গত চোদ্দ মে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন কালুরঘাট সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নতুন সেতুর কাজ দু হাজার উনত্রিশ সালের মধ্যে শেষ করে দু হাজার ত্রিশ সালে চালু হওয়ার কথা রয়েছে। এ সেতু নির্মাণে মোট ব্যয় ধরা হয়েছে এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা। তবে শীঘ্রই নির্মাণ হতে চলা নতুন সেতু বর্তমান ব্রিটিশ আমলের সেতুর মতোই মজবুত ও টেকসই হবে নাকি তা নিয়ে স্থানীয়দের রয়েছে ভিন্ন ভিন্ন মত। এভাবে এত স্টেবল ব্রিজ বানাইতে পারবে কি মনে হয় নতুন ব্রিজের ক্ষেত্রে আশা?
এটা তো সম্ভব না, এরকম তার ওনার সাথে দেখতে পাচ্ছি না। আগে যেরকম শক্তিশালী, এখন তো এরকম শক্তিশালী নেই বাংলাদেশ।
উনিশশো ত্রিশ সালে ব্রিটিশদের দ্বারা নির্মিত কর্ণফুলী নদীর বুকের প্রথম সেতু চট্টগ্রামের কালুরঘাট সেতু, যার বয়স এখন চুরানব্বই বছরেরও বেশি। মূলত উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়ে বার্মা ফ্রন্টের সৈন্য পরিচালনা করতে ব্রিটিশ সরকার কর্ণফুলী নদীর উপর একটি সেতুর অভাব অনুভব করেছিল। পরবর্তী সময়ে যুদ্ধের প্রয়োজনে বা যুদ্ধের সম্ভাবনার কথা বিবেচনা করে একটি সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ হয় এবং সেই অনুযায়ী সেতু নির্মাণ প্রকল্পের কার্যক্রম শুরু হয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে যুদ্ধকালীন সময়ে ব্যবহারের জন্য ব্রিটিশ সৈন্যদের সুবিধার্থে এই কালুরঘাট সেতু নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো ত্রিশ সালে বর্তমান সেতুটি নির্মাণ কাজ সমাপ্ত হয় এবং একই বছর জুন মাসে এটি উদ্বোধন করা হয়। একমুখী এই সেতুটিতে প্রথম আটাশ বছর পর্যন্ত রেল চলাচল করলেও উনিশশো আটান্ন সাল থেকে সব ধরনের যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। উদ্বোধনের একত্রিশ বছর পর উনিশশো বাষট্টি সালে জনগণের দুর্ভোগ বিবেচনা করে সেতুটিতে পাটাতন স্থাপন ও কার্পেটিং করে এটিকে রেল সেতুর পাশাপাশি একটি সড়ক সেতুতে রূপান্তর করা হয়। দু হাজার চব্বিশ সালে সেতুতে প্রথমবারের মতো সাধারণ মানুষের জন্য ওয়াকওয়ে তৈরি করা হয়। এতে জনসাধারণের তৈরি হয় নতুন কৌতূহল।
এর থেকে আরো শক্ত করে বানানির পরিকল্পনা আছে বাংলাদেশ সরকারের।
আপনাদের কি আশা ব্রিজটা নিয়ে?
ব্রিজটা নিয়ে আসা তো মনে হয় যা উন্নত, আমরা ব্রিজের কাজ করতেছি, বড় ভালো উন্নত করতেছে।
এই কালুরঘাট সেতু দিয়ে দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, কর্ণফুলী, কোলাগাঁও, বোয়ালখালী, চন্দনাইশের লোকজনও শহরে আসা যাওয়া করেন।